আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদ। ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশে লুটপাট চলছে, অভিযোগ করলেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। এরপর জানিয়ে দিব ঋণের নামে ব্যাংকের কোটি কোটি টাকা লুটপাট করছে, অভিযোগ করলেন লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীরবিক্রম। এবারে জানাবো নির্দেশনা অমান্য করে প্রার্থী হয় বিএনপির আরও পাঁচ নেতা বহিষ্কার। কেন্দ্রীয় সিদ্ধান্ত না মেনে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের পঞ্চগড়ের বোদা উপজেলা এবং দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় দলের পাঁচ নেতাকর্মীকে বহিষ্কার করেছে বিএনপি। জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ। স্বাধীন ফিলিস্তিন দাবির আন্দোলনে সংহতি জানিয়ে ছাত্রলীগের কর্মসূচি ঘোষণা। এবারে জানাবো জম্মু কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর গাড়িতে আতর্কিত হামলা। ভারতের জম্মু এবং কাশ্মীরের পূর্ব জেলার দেশটির নিরাপত্তা বাহিনীর গাড়ির উপর আজ শনিবার সন্ত্রাসী হামলা হয়েছে। এতে দেশটির বিমান বাহিনীর অন্তত তিনজন সদস্য নিহত হয়েছে। সূত্রের বরাত দিয়ে সব তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এবং সর্বশেষ জানিয়ে দিব দুঃসংবাদ। ফিলিস্তিনের খান ইউনিসে মসজিদে ইসরায়েলি ইহুদিবাদীদের হামলা। গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলীয় ফুকারি শহরে একটি মসজিদে গোলাবর্ষণ করেছে ইহুদিবাদী ইসরায়েল বাহিনী। মধ্য গাজার আল মুগরাখা এবং আজ জাহরা শহরে গোলাবর্ষণ করা হয়েছে। তবে এসব হামলায় হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা এখনও স্পষ্ট হওয়া যায়নি। এদিকে অধিকৃত পশ্চিম তীরে তুলকারেমের একটি নিকটবর্তী শয়কে শহরে এক ফিলিস্তিনি তরুণের বুকে গুলি করেছে ইহুদিবাদী ইসরায়েল বাহিনী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশে লুটপাট চলছে বলছেন মোনায়েম মুন্না। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের ইশারায় সারা দেশে লুটপাট চলছে বলে এমন অভিযোগ করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। শনিবার চারই মে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর যুবদল আয়োজিত এক সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে এই অভিযোগ করেছেন তিনি। ক্ষমতাসীনদের আলোচনা করে মোনায়েম মুন্না বলেন, দেশের আইন আদালত, আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব সবকিছু আপনাদের অর্থাৎ সরকারের হাতের মুঠোয় কুক্ষিগত করে রেখেছেন সবকিছু। কোথাও কোনো প্রতিষ্ঠান স্বাধীনভাবে কাজ করতে পারছে না। আওয়ামী ফ্যাসিবাদের ছাতার নিচে এদেশের গণতন্ত্রকামী মানুষ বিএনপির নেতাকর্মীদের বন্দী করে রাখা হয়েছে। আজকে প্রতিবাদ করলেই স্থান হয় অন্ধকার কারাগারে, আর ব্যাংক লুটেরা দুর্নীতিবাজেরা বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, কারণ ক্ষমতাসীনদের ইশারায় সারা দেশে লুটপাট হচ্ছে। তিনি বলেন, আজকে গণতন্ত্র পুনরুদ্ধারের সৈনিক সুলতান সালাউদ্দিন টুকু কারাগারে আবদ্ধ, তার অপরাধ তিনি একজন যোদ্ধা। গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের বাক স্বাধীনতা ফিরে আনার সংগ্রাম টুকুসহ আপোষহীন যোদ্ধা হিসেবে ভূমিকা রেখেছেন। সরকার ভয় পেয়ে বিএনপির একের পর এক নেতাকে কারারুদ্ধ করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন আপোষহীন নেত্রী, তেমনি আমাদের নেতাকর্মীরাও আপোষ করতে শিখেনি। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে শত শত ভাই শহীদ হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছেন, কিন্তু তাতেও শহীদ জিয়ার সৈনিকেরা মনোবল হারায়নি। যত জেল জুলুম আসবে তাতে আরও শক্তিশালী হবে আন্দোলনের মাত্রা। যুবদলের সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগের মন্ত্রী নেতারা জনগণকে প্রতারিত করে ভাওতাবাজির মাধ্যমে মানসিক আশ্রয় খুঁজছেন। এরা রাষ্ট্রীয় অর্থনীতি লুটপাট সহ মানুষের সহায় সম্পদ আত্মসাৎ করে গণতন্ত্রকে কবর দিয়ে একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে সরাসরি জনগণকে প্রতারিত করছে। নিখুঁত ধূর্ততায় জনগণের চোখে ধুলো দিয়ে বিরতিহীনভাবে ডাহা মিথ্যার আবর্তে জনগণকে প্রতিনিয়ত বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েলের সভাপতিত্বে এবং সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন যুবদলের কেন্দ্রীয় সহসভাপতি নুরুল ইসলাম নয়ন, সহসভাপতি মাহবুব হাসান ভুইয়া পিঙ্কু, দপ্তর সম্পাদক কামরুজ্জামান দুলাল, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আলম, প্রচার সম্পাদক করিম সরকার সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট হচ্ছে বলছেন কর্নেল অলি। ঋণের নামে ব্যাংকের টাকা লুটপাট চলছে বলে অভিযোগ করেছেন লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। শনিবার চারই মে বিকেলে রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেছেন তিনি। অলি আহমেদ বলেন, ব্যাংকের টাকা ঋণের নামে লুটপাট করা হচ্ছে, ঋণের টাকা ফেরত দিচ্ছে না, যে যা পারছে তাই লুট করছে। তার তালিকা bangladesh ব্যাংক প্রকাশ করেনি, টাকা পাচারকারীদের কোনো তালিকাও প্রকাশ করেনি। অনেক ব্যাংকে নগদ টাকা নেই। bangladesh ব্যাংক থেকে প্রতিনিয়ত টাকা ধার করে দৈনন্দিন কাজ পরিচালনা করছে। টাকা পাচারের কারণে bangladesh ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের অবস্থা খুবই করুণ। এর সঙ্গে সরকার দলীয় রাজনৈতিক ব্যক্তিরাই জড়িত। টাকা পাচারকারী এবং লুটপাটকারীদের তথ্য ফাঁস হবে বিধায় bangladesh ব্যাংক অলিখিতভাবে সাংবাদিকদের প্রবেশাধিকারে বিধিনিষেধ আরোপ করেছে। টাকা পাচারকারী এবং ব্যাংক লুটপাটকারীরাই শতকরা নব্বই শতাংশ ঘরবাড়ি বিদেশে করেছে। তিনি বলেন, পত্রিকায় দেখলাম শুধু ঢাকায় দৈনিক পাঁচশো জন মানুষ কুকুর বিড়ালের কামড়ে আক্রান্ত হচ্ছে, ভ্যাকসিন নেই, ডলার সংকটের কারণে নিত্য প্রয়োজনীয় ওষুধপত্র পাওয়া যাচ্ছে না, প্রতিনিয়তই জনগণ সড়ক দুর্ঘটনায় পতিত হচ্ছে। দুঃখের বিষয়, সিটি কর্পোরেশনের ময়লা গাড়ি চাপায় মানুষ মারা যাচ্ছে। শেয়ার মার্কেটে পুনরায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। শেয়ার মার্কেট দরবেশরাই ইচ্ছা অনুযায়ী লুটপাট করছে। এ সময় তিনি আরও বলেন, bangladesh এর বিরুদ্ধে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনের অভিযোগ আইএটিএর আইএটিএ ভুক্ত বিমান পরিবহন সংস্থাগুলোর নিকট পাওনা দাঁড়িয়েছে বত্রিশ কোটি তিরিশ লক্ষ ডলার। এই পাওনা পরিশোধ না করলে Bangladesh আন্তর্জাতিক বিমানগুলো নামবে কিনা সন্দেহ আছে। গ্যাসের অভাব, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, ফলে শ্রমিকেরা অনেকেই বেতন পাচ্ছে না, ব্যাংকে দেনা পরিশোধ হচ্ছে না, যন্ত্রপাতি নষ্ট হচ্ছে, মালিকেরা সর্বশান্ত। অলি আহমেদ আরও বলেন, বর্তমান সরকারের আমলে চট্টগ্রাম, নন্দনাইশ, পটিয়া, সীতাকুণ্ড, মিরসরাই, ফটিকছড়ি সহ অনেক জায়গায় পাহাড় কেটে ইটের ভাটা বানানো হচ্ছে এবং বসতি স্থাপন করা হচ্ছে। এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতি, ডলার সংকটের কারণে কাঁচামালের আমদানি করা সম্ভব হচ্ছে না, ফলে নিত্যপণ্যের দাম বেড়ে যাচ্ছে। বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ের ফলে উৎপাদন ব্যাহত হচ্ছে। গ্যাসের দাম সরকার কয়েক দফা বৃদ্ধি করায় উৎপাদন খরচ বেড়েছে, ফলে পণ্যের মূল্য বৃদ্ধি পাচ্ছে। নির্দেশনা অমান্য করে প্রার্থী হয় বিএনপির পাঁচ নেতা বহিষ্কার। কেন্দ্রীয় সিদ্ধান্ত না মেনে ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের পঞ্চগড়ের বোদা উপজেলা এবং দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় দলের পাঁচ নেতাকর্মীকে বহিষ্কার করেছে বিএনপি। শনিবার চারই মে বিকেলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত নোটিশের মাধ্যমে তাদের বহিষ্কার করা হয়। বহিষ্কৃত হওয়া পাঁচ নেতাকর্মী হলেন পঞ্চগড় জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির সদস্য সচিব এবং উপজেলা নির্বাচনে অংশগ্রহণকারী কলস মার্কার মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী লাইলি বেগম, একই উপজেলা বর্ষি ইউনিয়ন বিএনপির সদস্য এবং চশমা মার্কার ভাইস চেয়ারম্যান প্রার্থী মোরসালিন বিন মমতাজ রিপন, ময়দানদিঘি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আনারস মার্কার চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট হাবিবুল আমিন ফেরদৌস, দেবীগঞ্জ উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক এবং চশমা মার্কার ভাইস চেয়ারম্যান প্রার্থী আব্দুর রহিম এবং দেবীগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও কাপ্পিরিস মার্কার চেয়ারম্যান প্রার্থী রহিমুল ইসলাম বুলবুল। ওই নোটিশে বলা হয়েছে, দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা দেবীগঞ্জ পরিষদ নির্বাচনে অংশগ্রহণের সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে দলীয় গঠনতন্ত্র মোতাবেক Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্যপদ সকল পর্যায়ের পদ থেকে নির্দেশক্রমে বহিষ্কার করা হলো। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে। খান ইউনুসে মসজিদে ইসরায়েলের হামলা। গাজার খান ইউনুসের পূর্বাঞ্চলীয় ফুকারি শহরের একটি মসজিদে গোলাবর্ষণ করেছে ইসরায়েল বাহিনী। মধ্য গাজার আল মুগরাকা এবং আজ জাহরা শহরে গোলাবর্ষণ করা হয়েছে। তবে এসব হামলায় হতাহতের কোনো ঘটনা ঘটেছে কিনা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে অধিকৃত পশ্চিম তীরে তুলকারেমের নিকটবর্তী শয়কে শহরে এক ফিলিস্তিনি তরুণকে গুলি করেছে ইহুদিবাদী ইসরায়েল বাহিনীর সেনাবাহিনী। আশঙ্কাজনক অবস্থায় এই ব্যক্তিকে তুলকারেমের থাবেত সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছে ওয়াফা নিউজ এজেন্সি। পনেরো ঘন্টার প্রাণঘাতী অভিযানের পর তুলকারেমের নিকটবর্তী দেইরাল ঘোষণ শহর থেকে ইসরায়েলি বাহিনী সরে যাওয়ার কয়েক ঘন্টার পর এ খবর পাওয়া গেল। প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটি উদ্ধারকর্মীরা শহরটির ধ্বংসস্তূপের নিচ থেকে আরও একটি মৃতদেহ উদ্ধার করার পর এই অভিযানে নিহত সংখ্যা বেড়েছে ছয়জন। গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত চৌত্রিশ হাজার ছয়শো চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত এবং সাতাত্তর হাজার নয়শো আট জন আহত হয়েছে।